এই কুত্তা, তুই আমার ওড়না নিচ্ছিস কেন?
চুপ করে থাক আরিশা, আজকে তোকে আমি বউয়ের আদর করব।
এ আইছে, বিয়ের বেলায় খবর নাই আদর করবে। আমার লাগবে না তোর আদর, দূর হয়ে যা চোখের সামনে থেকে।
না, যাব না, আজকে তোকে আদর করব।
তুই যাবি নাকি লাথি মারবো?
দে দে, তোর নরম শরীরে আমাকে স্পর্শ করলে নিজেকে ধন্য মনে করব।
আরে আরে, তুই আমার বুকে হাত দিচ্ছিস কেন?
শান্ত হয়ে থাক না আরিশা, বললাম তো শুধু একটু আদর করব।
কি করছিস এইসব? আম্মু এসে পড়বে তো।
কেউ দেখবে না, আর যদিও কেউ দেখে ফেলে আমি তোকে বুকের ভেতর শক্ত করে ধরে রাখব, কেউ দেখতেই পাবে না।
তোর বুকে কত সাহস সেটা ভালো করে জানা আছে। মনে নেই সেদিন পুলিশের সামনে কি বলেছিস?
আমি কি করে জানব? তুই পুলিশের কাছে বলবি আমি জামাই লাগি।
তুই আমার ওড়না দে, আম্মু এসে পড়বে তো।
আমি ভয় পাই নাকি? আর একটু আদর করতে দে, তারপরে অনেক মজা পাবি। কথাটা বলে আমি আরো শক্ত করে আরিশাকে বুকে চেপে ধরলাম। আরিশার হৃৎপিণ্ড থেকে ধুকপুক আওয়াজ বের হচ্ছে।
আমার শরীরে কেমন যেন লাগছে। আহ
এই তো, আর একটু পরে অনেক মজা পাবি।
আহ তানভীর, ভালো হচ্ছে না বলে দিলাম।
হঠাৎ ফোনের শব্দে পুরো রোম্যান্স মুহূর্তটা মাটি করে দিল। কে ফোন করেছে?
আম্মু।
আম্মু। কেন?
আম্মুর কথা শুনে তোর মুখ চুপসে গেল কেন?
কিছু না। কি বলার জন্য ফোন করেছে?
দাঁড়া, আগে ফোনটা তো রিসিভ করতে দিবি, না হলে কি করে জানবো কেন ফোন করেছে?
আরিশা, দেখ তো রান্নাঘরে তেল আছে নাকি রহিমা সব চুরি করে নিয়ে গেছে।
রহিমা আরিশাদের বাড়ির কাজের মেয়ে। আরিশার মুখে অনেকবার শুনেছি রহিমা খালা অনেকবার চুরি করতে গিয়ে ধরা খেয়েছে। যখন কাজ থেকে বের করে দিতে চাই তখন পা ধরে ভুল স্বীকার করে, সুযোগ পেলে আবারও চুরি করে। আরিশা এক হাতের ওপর ফোনটা রেখে অন্য হাত দিয়ে চেপে দিয়ে আমাকে বলল,
তুই এখনই তাড়াতাড়ি চলে যা, মা মনে হয় এসে পড়বে।
আমি কি ভয় পাই নাকি?
তানভীর, বেশি বাড়াবাড়ি করিস না। মা যদি দেখে তার মেয়েকে একা পেয়ে তার সাথে লুচ্চামি করছিস, তাহলে জুতা দিয়ে পিটিয়ে বের করে দিবে।
আচ্ছা চলে যাব, তাহলে জড়িয়ে ধরে একটা কিস কর। আরিশার আম্মু আবারও বলে উঠল,
কী রে, রান্নাঘরে যেতে এত সময় লাগে?
যাচ্ছি তো আমি, এত তাড়াহুড়ো করো কেন? মা এখন বকা দিবে, তুই চলে যা।
বলছি তো কিস না করলে যাব না। আরিশা আমার কাছে তার মধুমাখা ঠোঁট দিয়ে আবার ঠোঁটে একটা কিস করে দিল।
এবার তাড়াতাড়ি চলে যা।
আর একটা।
তুই একটা চেয়েছিলি, এবার না গেলে বসে থাক, পরে আম্মু এসে দুইজনকে বেঁধে পিটাবে।
ওকে ওকে, আর ভয় দেখাতে হবে না, যাচ্ছি।
আমি আরিশাদের বাসা থেকে বেরিয়ে চলে আসলাম। আরিশা দরজা লাগিয়ে দেওয়ার সময় বলল,
কালকে আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবি।
তারপর আন্টির সাথে কথা বলতে বলতে রান্নাঘরে চলে গেল। কিছুদিন আগে সাগরের জন্মদিনের পার্টি থেকে রাত করে বাসায় ফিরছিলাম। সাগর আমাদের ক্লাসমেট। আরিশা আমার পঙ্খিরাজের পেছনে বসেছিল। রাস্তায় একটা সার্জেন্ট হঠাৎ আমার পঙ্খিরাজকে থামিয়ে দিয়ে বলল,
তোমাদের দুইজনের সম্পর্কটা কি?
তখন আমি বলেছিলাম বন্ধু, আর আরিশা বলেছিল স্বামী স্ত্রী।
তোমাদের দেখে তো ভদ্র পরিবারের সন্তান বলে মনে হচ্ছে। তাহলে এত রাতে কোন হোটেল থেকে ফিরছ?
এইসব কি বলছেন স্যার? আমরা একটা বন্ধুর জন্মদিনে গিয়েছিলাম, তাই বাসায় ফিরতে একটু রাত হয়েছে।
নেশা করেছো?
না না, কি যে বলেন না স্যার, আমাদের দেখে কি তাই মনে হয়?
কি প্রমাণ আছে?
এখন কিভাবে প্রমাণ করব আমরা নেশা করে নিই? অবশেষে পুলিশ মামার হাতে ৫০০ টাকা দিয়ে প্রমাণ করলাম আমরা দুজনে নেশামুক্ত। পরের দিন সকালে ফোনের শব্দে ঘুমের ১২টা বেজে গেল। ফোনটা হাতে নিয়ে দেখি আরিশা ফোন করেছে। আমি ফোনটা রিসিভ করতেই আরিশা মিষ্টি কণ্ঠে বলল,
কি ব্যাপার স্যার, আপনার এখনো সকাল হয়নি?
আমি ঘুমের ঘরে বললাম, আপনি যাকে ফোন করেছেন সে এখন গভীর ঘুমে হারিয়ে আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে ফোন করুন।
আপনি ঘুম থেকে উঠবেন নাকি আমি যাবো আপনার ঘুম ভাঙাতে স্যার?
খুব ভালো করে জানতাম এখন ফোনে উল্টাপাল্টা কিছু বললে আরিশা সোজা বাসায় চলে আসবে, তারপর রাগের মাথায় বালতি ভর্তি পানি ঢেলে দিবে, না হলে পারফিউম নিয়ে সোজা চোখে মারবে। তার থেকে বুদ্ধিমানের কাজ হবে আরিশার কথা শোনা। আচ্ছা বলুন, এখন কি করতে হবে আপনার জন্য?
ফোনের দিকে তাকিয়ে দেখ, 10টা বেজে গেছে। শাশুড়ি তো মানুষ করতে পারিনি তোকে, আজ তো একটা গরু বানিয়েছে। 10 মিনিটে কলেজে আসবি, তারপর মজা দেখাচ্ছি।
দয়া করে একটু সময় দেওয়া যায় না? ১০ মিনিট কম হয়ে যাবে তো।
ওকে, আর 2 মিনিট দিলাম।
অনেক সময় দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। আপনি একটু অপেক্ষা করুন, আমি তাড়াতাড়ি আসছি।
এবার বক বক করতে থাকবি নাকি ফোনটা কেটে দিবি? 1 মিনিট অলরেডি পার হয়ে গেছে।
আরিশা খুব ভালো করে জানতো ১০ মিনিটে কলেজে যাওয়া সম্ভব না। কালকে আসার সময় বলেছিল আজকে ফুচকা খাওয়াতে নিয়ে যেতে। এখন কলেজে এসে আমাকে না পেয়ে জেনে বুঝে আমাকে ১০ মিনিট সময় দিয়েছে যাতে আমার ওপর বেশি করে রাগ দেখাতে পারে। কোনোভাবে একটু ফ্রেশ হয়ে বাইক নিয়ে কলেজে পৌঁছে গেলাম।
কলেজের মাঠে এসে এদিক সেদিক তাকিয়ে আরিশাকে খুঁজতে শুরু করলাম। এত মানুষের ভিড়ে আমার পছন্দের মানুষকে খুঁজে বের করতে একটুও কষ্ট হচ্ছে না। হঠাৎ চোখ পড়ল একটা পায়ের দিকে। মাঠের সারি সারি গাছের আড়ালে আরিশা। আমি নিঃসন্দেহে চলে গেলাম সেই মানুষটার কাছে। এসে দেখি আরিশা রাগে গাছের একটা একটা করে পাতা ছিঁড়ে এদিক সেদিক ছুঁড়ে মারছে। আমি আস্তে করে পিছন থেকে চোখ দুটো বন্ধ করে ধরতেই আরিশা রাগ করে বলল,
তানভীর, ছেড়ে দে বলছি, তুই আমাকে ধরবি না।
আমি আমার বউকে ধরবো, তাতে তোর কি?
আমার থেকে দূরে দাঁড়িয়ে কথা বল।
আমি আরও এক পা সামনে এগিয়ে বললাম, এই যে দূরে গেলাম, এবার বলেন তো মহারানী, আপনি কেন এত রাগ করে আছেন?
আমি কালকে কি বলেছিলাম?
কিছু বলেননি তো।
কুত্তা, ভালো করে ভেবে দেখ তুই আমার বাসা থেকে আসার সময় কি বলেছিলাম।
আমি চোখ দুটো একটু উপরের দিকে নিয়ে মনে করার চেষ্টা করছি। আমার খুব ভালো করে মনে আছে আরিশা ফুচকা খাওয়ার কথা বলছিল, তাই একটু মনে না থাকার ভান করছি। এখন যদি আরিশা জানতে পারে আমার মনে থাকা সত্ত্বেও দেরি করেছি, তাহলে 12টা বাজাবে। আমি আস্তে জিহ্বাটা বের করে কামড় দিয়ে বললাম, ভুল হয়ে গেছে জানো, আর কখনো এমন হবে না।
কোনো ভুল হয়নি, তুই ইচ্ছে করে আমার সাথে এমন করেছিস।
সত্যি মনে ছিল না, যদি মনে থাকতো তাহলে কি আমার বাবুটারে কষ্ট দিতাম? চলো এখনই তোমাকে নিয়ে ফুচকা খেতে যাব।
না, যাব না।
বলছি তো, আর এমন ভুল হবে না, এইবারের মতো ক্ষমা করে দাও প্লিজ।
ওকে, তাহলে তুই কান ধরে উঠবোস কর।
এখানে দেখো না কত মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে।
তুই কান ধরে উঠবোস করবি কি না?
আমি দুই কানের মধ্যে একটা করে আঙ্গুল দিয়ে বললাম, এখন কি উঠবস করতে হবে?
হ্যাঁ, করতে হবে।
এইবারের মতো ক্ষমা করে দিলে হয় না?
ওকে, এইবারের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার এই ভুল করলে আমি আর কোনোদিন কথাই বলবো না তোর সাথে।
আচ্ছা, আর কখনো হবে না। তারপর আরিশা আমার বাইকের পেছনে বসলো।
কি হলো, যাচ্ছিস না কেন?
পঙ্খিরাজ বলছে এভাবে পেছনে বসলে আমাকে অপমান করানো হবে, তাই অভিমান করে বলছে আমি যাব না।
তাহলে তোর পক্ষীরাজকে জিজ্ঞেস কর কেমন করে বসলে জামে।
আচ্ছা, আমার উড়াল পঙ্খিরাজ বলো তো কিভাবে বসতে হবে?
কি রে, তোর পক্ষীরাজ কিছু বলল?
হ্যাঁ বলল তো।
কি বলল?
আমার পঙ্খিরাজ বলল একটু কাছে এসে আদর করে কাঁধে হাত রেখে বসলে তবেই যাবে।
তোর পক্ষীরাজ তোর মতোই ফাজিল হয়েছে।
আরিশা একটু কাছে এসে আমার কাঁধে হাত রেখে বলল,
এবার তোর পক্ষীরাজকে যেতে বল।
আমি আরিশাকে পেছনে বসিয়ে বাইক চালিয়ে ফুচকার দোকানে পৌঁছে গেলাম। মাঝে মাঝে আরিশা যখন বড্ড অভিমান করে তখন এখানে চলে আসি। সামনে যমুনা নদীর মিষ্টি হাওয়া, জায়গাটা বেশ নিরিবিলি। আরিশা এখানে বসে ফুচকা খাচ্ছে আর আমি পাশের দোকান থেকে একটা সিগারেট নিয়ে খেলাম।
তানভীর, তুই আর সিগারেট খাবি না।
আচ্ছা, খাবো না।
আমি জন্ম নেওয়ার পর থেকে তুই এই একটা কথাই বলছিস।
আচ্ছা, কালকে থেকে আর খাবো না।
তুই সিগারেট খেলে আমার খুব কষ্ট হয়, গন্ধ সহ্য করতে পারি না আমি।
ওকে বাবা, বললাম তো কালকে থেকে খাবো না, আর তোকেও কষ্ট সহ্য করতে হবে না। আরিশাকে তার বাসায় পৌঁছে দিয়ে আমি চলে আসলাম। রাতে খাওয়া শেষ করে আরিশার সঙ্গে কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতে পারিনি। দুদিন পরে আমার খালাতো ভাইয়ের বিয়ের দাওয়াত কার্ড পেলাম। আরিশা অনেকবার বলেছিল, তুই সেখানে যাবি, ফোন সবসময় কাছে রাখবি, আমি সারাক্ষণ তোর সাথে কথা বলবো, আর কোনো মেয়ের দিকে ভুলেও তাকাবি না। আমি তো বিয়েতে এসে ভাবির বোনদের নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, ফোনে চার্জ না থাকার কারণে বন্ধ হয়ে গিয়েছিল। একদিন পরে বাড়িতে ফিরছি আর মনে মনে ভাবছি আরিশার সাথে যাওয়ার পথেই দেখা করে যাব। আরিশার বাসায় পৌঁছে দরজায় নক করতেই আন্টি দরজা খুলে দিল। আমি সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, আন্টি আরিশা কোথায়?
আরিশা তো বাসায় নেই বাবা।
বাসায় নেই মানে? কোথায় গেছে?
আরিশা ওর মামার বাড়িতে গেছে।
আমাকে না বলেই চলে গেল?
হঠাৎ করেই বলল মনটা নাকি ভালো নেই, মামার বাড়িতে যেতে ইচ্ছে করছে, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গেল।
আচ্ছা আন্টি, আমি তাহলে আসি।
ভেতরে আসো বাবা।
না আন্টি, অন্য একদিন আসব। আমি জানতাম আরিশা এমন কিছু করবে। আমার ফোন বন্ধ পেয়ে অভিমান করে চলে গেছে। আরিশার মামার বাড়ি খুব বেশি দূরে না, যেতে আধা ঘন্টার মতো লাগবে। মনে মনে ভাবলাম বাসায় গিয়ে একটু বিশ্রাম নিয়ে আরিশার অভিমান ভাঙাতে তার মামার বাড়িতে যেতে হবে। এই আরিশাটার কি যে হয় মাঝে মাঝে, আমাকে একটু বুঝতে চায় না। বেশি ভালোবাসা দিতে দিতে মাথায় উঠে বসে আছে। কবে যে আমি হারিয়ে যাব, ধুর, ভালো লাগে না এসব। বিকেলে বাইক নিয়ে আরিশার মামার বাড়িতে পৌঁছে গেলাম। আরিশা, এই আরিশা, কোথায় তুই? আরিশা আমার কণ্ঠ শুনে বারান্দায় এসে বলল,
এত চিল্লাচ্ছিস কেন? এটা একটা ভদ্রলোকের বাড়ি।
জানি জানি, তুই আমাকে না বলে এখানে এসেছিস কেন?
আপনি কে? হ্যাঁ ভাই, আপনাকে বলে আসতে হবে?
আমি কে? আমি কে?
হ্যাঁ, আপনি কে বলুন?
দেখ আরিশা, খুব বাড়াবাড়ি করছিস কিন্তু।
বাড়াবাড়ি আমি করছি না, তুই করছিস। তোকে এখানে কে আসতে বলেছে?
কেউ আসতে বলেনি। তুই জানিস আমার ফোনটার কত সমস্যা? বিয়েবাড়িতে চার্জ দেওয়ার মতো তেমন কোনো জায়গা ছিল না, তাই তোর সাথে কথা বলতে পারিনি।
একদম মিথ্যা বলবি না। কোন মেয়েদের দেখে আমায় ভুলে গিয়েছিলি সেটা না বলে বাহানা শোনাতে এসেছে।
তুই এটা বলতে পারলি?
এহ, আইছে আমার সাধু বাবা রে। তোর চরিত্র সম্বন্ধে খুব ভালো করে জানা আছে আমার।
তুই জানিস ভালো কথা, এবার চল বাড়িতে যেতে হবে।
আমি যাব না।
সত্যি তুই যাবি না?
না, যাব না।
ওকে থাক তাহলে, আমিও চলে যাব, দু চোখ যেদিকে যাই। আমি বাইকের চাবিটা অন করতেই আরিশা পেছন থেকে বলে উঠল,
তানভীর, এই তানভীর, কোথায় যাচ্ছিস? আমাকে নিয়ে যা।
তুই নাকি আমার সাথে যাবি না?
আমার কাছে যাওয়ার গাড়ি ভাড়া নেই, তাই যেতে চাচ্ছি।
আমি আরিশাকে নিয়ে বাসায় পৌঁছে গেলাম। আরিশা বাইক থেকে নেমে বলল,
আমাকে কষ্ট দিতে তোর একটুও খারাপ লাগে না?
আমি সত্যি তো ওকে কখনো কষ্ট দিতে চাই না রে, কি থেকে কি হয়ে যায় বুঝতেই পারি না।
তুই ছাড়া কে আছে আমার? তুই কোনো দিনই আমাকে বুঝতে চেষ্টা করিস না।
তুই আমাকে নিয়ে একটু বেশি ভাবিস। আরিশার চোখের কোনায় জলটা মুছে দিয়ে বললাম, আমাকে নিয়ে এখনই এত চিন্তা করলে যখন বিয়ে করে বউ আনবো তখন কে কান্না করবে শুনি?
কুত্তা, যদি আমাকে রেখে অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবি তো খুন করে ফেলবো।
আমার বাবুটা কি কম সুন্দর নাকি আমি অন্য মেয়েদের দিকে তাকাতে যাব?
হয়েছে, তোর চরিত্র সম্বন্ধে ভালো করে জানা আছে। এখন বাসায় গিয়ে ঘুমিয়ে পড়বি, ওকে? আর সকাল সকাল কলেজে চলে আসবি কিন্তু।
আচ্ছা বাবু। বাইক নিয়ে বাসায় পৌঁছে গেলাম। জীবনের সব থেকে বিরক্তিকর অধ্যায় হলো সকালে ঘুম থেকে উঠে স্কুলে অথবা কলেজে যাওয়া। ঘুমানোর আগে আম্মুকে বলেছিলাম সময় মতো ডেকে দিতে, এদিকে আবার 5 মিনিট পরে পরে অ্যালার্ম দিয়ে রেখেছি। সকাল হতেই টুংটুং শুরু হয়ে গেল। ঘুমের মধ্যে কখন অ্যালার্ম বন্ধ করেছি বুঝতে পারিনি। অবশেষে আম্মুর ডাকে ঘুম থেকে উঠে দেখি আমার 12টা বাজতে আর একটু দেরি আছে। আরিশা যদি কলেজে পৌঁছে আমাকে না পাই তাহলে এবার কলেজ গেটের সামনে কান ধরিয়ে রাখবে। ফ্রেশ হয়ে আমার পঙ্খিরাজকে নিয়ে চললাম কলেজের দিকে। আমি কলেজে আসতেই সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। একজন অন্যজনকে আঙ্গুল তুলে দেখাচ্ছে, এই ছেলেটাই সেই ছেলেটা। আমি এদিকে মনোযোগ না দিয়ে আরিশাকে ফোন দিলাম।
কিরে, কোথায় তুই? ঘুম থেকে উঠিস নাই নাকি?
আমি হসপিটালে।
আমি আরিশার কথা শুনে কিছুটা ভয় পেয়ে নরম কণ্ঠে বলে উঠলাম, হসপিটালে কেন?
কলেজের ক্লাসে হঠাৎ বমি এসেছিল, তাই ম্যাম সাথে নিয়ে হসপিটালে এসেছে।
কলেজের সবাইকে কি কান পড়া দিয়েছিস? সবাই কেমন করে তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে, মনে হয় ওদের পাতের ভাত আমি খেয়ে নিয়েছি।
আমি কাকে কি বলতে যাব? আমার হঠাৎ বমির পিছনে আপনার হাত আছে।
আমার হাত আছে মানে?
মানে অনেকেই ভাবছে আমার পেটে বাচ্চা, আর এই বাচ্চার আব্বুটা আপনি।
কবে থেকে নেশা শুরু করেছিস আমায় বললি না তো? ওকে, তোর নেশা কেটে গেলে তখন ফোন দিব, এখন রাখছি।
আমার কোনো নেশা হয়নি, কিন্তু সবার মাথাটা নষ্ট হয়ে গেছে। তাদের মাথা কি করে ঠিক করবি?
দেখ আরিশা, তুই ভালো করে জানিস আমাদের মাঝে তেমন কিছুই হয়নি।
কি হয়েছে না হয়েছে আমি কেমন করে বলবো? সেদিন বাসায় এসে কী সব করলি আমার সাথে?
থাপ্পড় চিনিস? শুধু একটা কিস করলে গর্ভে বাচ্চা চলে আসে নাকি?
আগে নিজের গালটা সামলা। আমাদের বাড়িতে খবরটা যাওয়ার আগে আমাকে বিয়ে কর, না হলে আত্মহত্যা ছাড়া আমার আর কোনো পথ নেই।
আগে বল তুই কোন হসপিটালে আছিস? আমি আরিশার থেকে ঠিকানা নিয়ে সেখানে চলে গেলাম। অবশেষে আমাদের দুই পরিবার আরিশার কুকথা বিশ্বাস করে বিয়ের আয়োজন করলো, কিন্তু কাউকে বোঝাতে পারলাম না আরিশা এখনও ভার্জিন আর আমার কুমারত্ব ঠিক আছে, এখনও আমাদের মাঝে তেমন কিছুই হয়নি। বিয়ের দিন সকালে আরিশাকে দুই পরিবারের সম্মতি নিয়ে আবারও হসপিটাল থেকে চেক আপ করিয়ে নিয়ে আসলাম। বাসঘরের রিপোর্ট হাতে পেয়ে দেখলাম সেখানে কোনো পজিটিভ কিছু ছিল না। কিরে আরিশা, রিপোর্টে তো পেটে পাখির বাচ্চাটাও দেখা যাচ্ছে না।
তো বাচ্চা আসবে কোথা থেকে?
তাহলে তুই যে সবাইকে বললি আমার সন্তান তোর গর্ভে,
ওইটা তো মিথ্যা ছিল।
মানে তুই সবার সাথে নাটক করেছিস?
হ্যাঁ, পরে তোকে হারাতে চাইনি। আর আমি জানতাম আমাদের দুটি পরিবার আমাদের দুইজনের মেলামেশা পছন্দ করে, তাই সুযোগটা হাতছাড়া করতে চাইনি।
সেটা না হয় বুঝলাম, এখন বাচ্চাটা কোথায় থেকে আসবে?
তাহলে এত আয়োজন কেন করলাম শুনি?
মানে? আরিশা আমাকে খাটের ওপর শুইয়ে আদর করতে করতে বলল,
বাচ্চাটা এখন নিব গো।